বাবা রাকিব, তুমি আইছো?
হ খালাম্মা, অনেক রাইত হয়ে গেছে তো, তাই ভাবলাম সাদিয়ার একটু আগাই দিয়ে আসি, আর আপনারা একটু দেখে আসি।
আমি সাদিয়ারে নিয়ে বড় চিন্তায় আছি রে বাবা। আট বছর বয়সে ওর বাপটা মরে গেল। এখন যদি আমারও কিছু হয়ে যায় তাহলে আমার সাদিয়ার কি হইব?
চিন্তা করেন না, আমি আছি তো। আমি মানে আমরা আর কি, আমরা সবাই দেখে শুনে সাদিয়ার একটা ভালো পোলা দেখে বিয়ে দিয়ে দেবো, আপনি কোনো চিন্তা করেন না।
তুমি আমার অন্য পোলার লগে বিয়া দিবা না?
আপনার শরীরের যত্ন নিয়ে আম্মা। দুঃখিত খালাম্মা, খালাম্মা আমি গেলাম।
সাবধানে যেও বাবা।
মা, এই তুমি না চইলা গেলা, তাহলে আমার ঘরে কি করতেছো?
তোমার ঘরটা দেখতেছি আর ভাবতেছি,
তা কি ভাবতেছো হুনি?
ভাবতেছি আব্বা যদি আমগো দুইজনের মাইনা না নেয় তোমার বাড়ি চলে আসুন, ঘর জামাই থাকুন।
হ্যাঁ থাইকো তুমি ঘর জামাই, আমার অন্য একটা পোলার লগে বিয়া দিয়া তুমি একা একা আমগো বাড়িতে এসে ঘর জামাই থাইকো, ঠিক আছে?
কি কও এসব? আমি তো অন্য পোলার লাগে বিয়ে দেওয়ানোর কথা পরিস্থিতি চাপে পড়ে কইছি। এই সাদিয়ারে বিয়ে দিতে হইলে রাকিবের লাগে বিয়ে দিতে হইব, নইলে পুরো গ্রামে আগুন লাগাই দেবো।
থাক, হইছে, বহুত শুনছি তোমার চাপাবাজ, এবার একটু থামো।
সাদিয়া, আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা না, কেমন শীত শীত করতেছে না?
এই স্যার, পাশের রুমে যে আম্মা ঘুমাইতেছে, তুমি কি ভুলে গেছো?
খালাম্মা তো অসুস্থ, এতক্ষণে মনে হয় ঘুমায় গেছে।
তো কি হয়েছে রাকিব? হাত ছাড়া কইতাছি।
কেন, তুমি আমার ভালোবাসো না?
বাসি তো।
তাহলে আজ কারেন্টও সময় মতো গেছে।
রাকিব, এই রাকিব, রাকিব,
কি ব্যাপার সাদিয়া, এত সকালে তুমি আমার ঘরে?
আমি তোমার ঘরে না, তুমি আমার ঘরে।
কি,
জি।
আমি তোমার ঘরে কেমনে এলাম?
হায় আল্লাহ, এই পোলা কয় কি? কাইলেতে যে তুমি আমার রোমান্টিক আবহাওয়ার কথা কইতে কইতে আমার ঘরে ঘুমাই গেলা, তোমার মনে নাই?
ও হ্যাঁ, মনে পড়ছে।
যাক আল্লাহ বাঁচাইছে, এখন কেউ দেখার আগে তুমি তাড়াতাড়ি বিদায় হও।
সাদিয়া, এই সাদিয়া, সাদিয়া দরজা খোল।
ও কি করবো?
তুমি খাটের নিচে লুকাও।
কি রে, তোর দরজা খুলতে এতক্ষণ লাগে? আর ফিস ফিস করে কার লগে কথা কইতেছিলি?
কার লগে কথা কমু মা? ঘুমে মনে হয় নিজেই আবল তাবল কথা কইতাছিলাম।
না না, কেমন জানি পুরুষ মানুষের কণ্ঠ মনে হইল।
কি যে কও না মা, আমার ঘরে আবার পুরুষ মানুষ আইব কোত্থেকে? ঠান্ডা ঠান্ডা শীত শীত আবহাওয়ায় আমার মনে হয় ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লাগছে, ডয়ার থেকে ঔষধ নিয়ে খা, আর ঘরের কাম কাজ সার। আমি মাতবর বাড়ি গেলাম। এই আবার হাসি দিল কি?
মা আমি আবার হাসি দিছি।
না না, এই হাসির শব্দটা কেমন জানি অন্যরকম মনে হইল।
মা তুমি জ্বরে থেকে উঠছো তো, তাই তোমার কাছে সবকিছু অন্যরকম লাগতেছে। মা খাটে তোলে কিছু নাই।
বাবা রাকিব, তুমি তুমি সাদিয়ার ঘরের খাটের নিচে কি করতেছো?
খালাম্মা, আমি ইন্দুর ধরতে আইছি।
ইন্দুর ধরতেছো?
হ খালাম্মা, সাদিয়া আমার কইলো কি ওর ঘরে নাকি অনেক ইন্দুর হইতেছে, ইন্দুরের জ্বালায় ঘুমাইতে পারতেছে না, তাই চিন্তা করলাম ইন্দুরগুলো ধরে নিয়ে আসি।
ধরো বাবা, ভালো করে ইন্দুর ধরো। তুমি আমারে পাগল পাইছো?
মা তুমি আমার কথাটা শোনো, তুমি যা ভাবতেছো তা না, তুমি আমার ভুল ভাবতেছো মা। এখন তোমার শান্তি হয়েছে না? তোমার আমি বারবার বলছিলাম পাপ হইব পাপ হইব,
আমি আন্তরিকভাবে দুঃখিত সাদিয়া, আমি কল্পনাও করিনি শেষমেশ খালাম্মারাতে এমনি করে ধরা খামো।
গ্রামে এখন মুখ দেখাবো কেমন?
তুমি কাইন্দো না সাদিয়া, যা হওয়ার তা তো হয়েই গেছে, কারণ পরিস্থিতি যেমনই হোক না কেন আমি সামলাই নেবো, তুমি কোনো চিন্তা করো না। সাদিয়া, আজকের আবহাওয়াটা কিন্তু অনেক রোমান্টিক, ঠান্ডা ঠান্ডা শীত শীত, তাই না?
আমি তোমার গলা টিপা মাইরাই ফেলামু।
দুঃখিত সাদিয়া, আমি আন্তরিকভাবে দুঃখিত।
মাতবর সাহেব, মাতবর সাহেব, তাড়াতাড়ি বাইরে আসেন।
কি হয়েছে সাদিয়ার মা? কামে আইসো, পাক ঘরে গিয়া কামে লাগবা, আমার ডাকতেছো কেন?
আপনার পোলা কই?
আমার পোলারে দিয়া তুমি কি করবা? আমার পোলা আমার ঘরেই আছে। হ্যাঁ বৃষ্টি, দেখ তো ঘরে আছে কিনা।
মামা, আমি এইমাত্র তার ঘর গুছাই আইছি, সে তো ঘরে নাই।
তা থাকবো কেমনে, সে তো আমার মাইয়ার ঘরে ইন্দুর ধরতাছে।
সাদিয়ার মা, কি আবল তাবল কথা কইতাছো, তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, বিশ্বাস না হলে চলেন আমার লোক।
সালাম আলাইকুম। সি সি মাতবর, তোমার পোলা এরকম একটা কাজ করবো আমি জীবনে কল্পনাও করি নাই।
না না চেয়ারম্যান সাহেব, আমার পোলা এ ধরনের কাম করতে পারে না, আমি শিওর। আমার সহায় সম্পত্তির লোভে এই চাকরানি আর ওর মাইয়া মিললে আমার পোলার এই বাড়িতে না ফাঁসাইছে।
এটা কেমন কথা কন মাতবর সাহেব? আপনার কি মনে হয় আমার মাইয়া আপনার পোলারে বাড়ি থেকে রাইখা লইয়া আইছে?
তা নয়তো কি চেয়ারম্যান সাহেব, আপনি কোন? আমার এত বড় পোলা ওর মাইয়ার ঘরে কি জানলা দিয়ে ঢুকছে? ওর মাইয়া যদি দরজা খুইলা ঘরে ঢোকার সুযোগ না করে দিত তাহলে আমার পোলা ভিতরে গেছে কেমন?
এই থামো তোমরা। রাসেল, তুমি যাও তো অগদিটারে ঘর থেকে বাইর করে নিয়ে আসো।
জি চেয়ারম্যান সাহেব।
বাবা রাকিব, তুমি সাদিয়ার ঘরে ঢুকছো কেন?
একটা যুবক পোলা একটা যুবতী মাইয়ার ঘরে কেন ঢুকছে বুঝেন না চেয়ারম্যান সাহেব?
এই থামো তোমরা। মা সাদিয়া, রাকিব তোমার ঘরে ঢুকলো কেমনে?
কেমনে আবার ঢুকবো, দরজা দিয়ে ঢুকছে।
চেয়ারম্যান সাহেব, আসলে এরা দুইজন দুইজন রে সাড়ে তিন বছর ধরে ভালোবাসে।
রাকিব, কথা কি সত্যি?
জি চেয়ারম্যান সাহেব।
মাতবর, এখন কি করবো? পোলা মেয়ে তো একে অপরকে ভালোবাসে।
আপনাকে যা মনে লয় তাই করেন।
বাবা রাখি, এইসব কাজ কইরা বংশের বাণিজ্য না খোয়াইলেও পারতা।
আমার কোনো দোষ নাই চেয়ারম্যান সাহেব, সব দোষ এই আবহাওয়ার। এই ঠান্ডা ঠান্ডা শীত শীত রোমান্টিক আবহাওয়ায় নিজেরা কন্ট্রোল করতে পারি না।
এই থামো তোমরা, এদের দুজনের বিয়ার ব্যবস্থা করো, আর না হইলে এরা এই ঠান্ডা ঠান্ডা শীত শীত রোমান্টিক আবহাওয়ায় আবার এই ধরনের অঘটন ঘটাইব।
ও বিচারে তাইলে তখন দুজনের বিয়া দিয়া দিছে। এই চাকরানির মায়ারে বউ করে আমার বাড়িতে নিয়ে আইছস কোন সাহসে?
কই যাবো আব্বা, আপনি ছাড়া আমার কে আছে কন?
কই যামু আব্বা? আব্বার কথা এখন মনে পড়ছে। আমার মা ইজ্জত ডুবানোর আগে এই বাপের কথা মনে আসিল না?
বিশ্বাস করেন আব্বা, আমি ইচ্ছে করে কিছু করি নাই, সব দোষ এই ঠান্ডা ঠান্ডা শীত শীত রোমান্টিক আবহাওয়ার।
চুপ কর, ভাই নির্লজ্জ কোথাকার।
দেখেন আব্বা, এমনিতে যা হয়েছে ভালোই হয়েছে। আমি যদি আপনারা কইতাম আমি সাদিরে ভালোবাসি, আপনি কি বিষয়টা মানে নিতেন?
জীবনও মানতাম না। কেন মানু? আমাকে পূর্বপুরুষটা ছিল সব জমিদার, আর ওর মায় আমাকে বাড়িতে জিয়ের কাম করে আজকে এক যুগ ধইরা। তিন চার হাজার টাকা বেতন দেই, এটা দিয়া মা মায়ের পেট চলে। ওগো লগে কি আমাকে যায়? ওরা কই আর আমরা কই?
দেখেন আব্বা, ভালোবাসার প্রেক্ষাপটে ধনী গরিবের পার্থক্য মানে না। আপনি গানে শোনেন নাই, পিরিতি এই জগতের জাতি কুলের ধার ধারে না পিরিতি।
চুপ! আমার মান ইজ্জত সব খোয়াই দিয়া তুই এসেছিস আমার গান শোনাইতে। ইচ্ছা করতেছে তোর থাপড়া একদম। এই বান্দির বাচ্চা, কে আব্বা? কার আব্বা? সামান্য একটা চাকরানির মাইয়া হইয়া তুই এই বাড়ির রাজধানী হওয়ার স্বপ্ন দাও।
আব্বা, আমি তো আর ইচ্ছা করে চাকরানির ঘরে জন্ম নেই নাই, আল্লাহ চাইছে তাই আমার এই ঘরে জন্ম দিছে। এটা আমার কি দোষ আপনি কোন?
চুপ, একদম কোনো কথা কবি না। এরকম ইমোশনাল কথা কইয়াই তো তোরা মা মায়া মিলা আমার এই সহজ সরল পোলাটারে ফাঁসাইছস। এই চাকরানির মায়ের তালাক দে, এখনই তালাক দে। তালাক দিয়া আমার বাগনি মিষ্টিরে বিয়া কর, জীবনে সুখে থাকবি, শান্তিতে থাকবি।
এইটা তো সম্ভব না আব্বা, আমি ওরে ভালোবাসি আর আমার বিয়েও হয়ে গেছে।
তাহলে যা, এই চাকরানির মায়ারে লইয়া আমার বাড়ির থন বাইরে যা,
আব্বা কই যামু, কি খামু, থাকমু কই?
জাহান নামে যা, গাছতলায় থাক, লতা পাতা খা, তাতে আমার কিছু যায় আসে না। এই চাকরানির মায়ারে লইয়া এখনই আমার বাড়ির থন বাইর হ, বাইরেও কইতেছি।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
কি ব্যাপার সাদিয়ার মা, আমার সহজ সরল পোলাডার গলায় তোমার মাইয়ারে ঝুলাই দিয়া আমার মান ইজ্জত সব খাইছো, এখন সেই তুমি আমার বাড়িতে আইছো জিয়ার কাম করতে। এই তোমার কি লজ্জা শরম বইলা কিছু নাই?
মাতবর সাহেব, কাম না করলে খামু কি?
হুম, এটা আগে চিন্তা করা দরকার আছিল, কাম না করলে খাইবা কি? আমার বাড়িতে তোমার কাম করার দরকার নাই, যাও আমার বাড়ি তুল বাইরো।
মাতবর সাহেব, যা অনেক তা তো হয়ে গেছে, দয়া করে আমারে কাম করতে দেন। কাম না করতে পারলে তো আমি না খাই মরে যাবো।
না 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 খায় আমার বা কেন? বাবা কত সুন্দর তোমার গায়ের গঠন আর শরীরটা একেবারে কাঁচা হলুদ আর মধুর মতো। তুমি আমার বাড়িতে থেকে যাও, আমারও তো অনেকদিন হইল বউ নাই, বিয়া করবা? করবা? কি ভাবছিলি নিজের মাইয়ারে আমার পোলার গলায় ঝুলাই দিয়া তুইও রাজলারি না থাকবি?
মাতবর চাচা, ও মাতবর চাচা,
কিরে তুই খেত থুয়ে এনেছিস কি লিগা?
ওইদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
এই এই বেয়াদব, তুই এনে কি করস? আমার জমিতে উঠ।
আব্বা, এটা তোমার মায়ের জমি।
তোর মায়ের জমি? হ্যাঁ, এই তোর মা কি তার বাপের বাড়িতে এই জমি লইছিল? আমি নিজে তোর মায়ের নামে এই জমি লেখা দিছি, আর আমার জমিতে উঠ।
আব্বা, আপনি নিজের পোলার লগে এরকম শত্রুতা কেন করতেছেন?
শত্রুতা তো শুরু করছস তুই, আমি করছি? প্রথমে ওই চাকরানির মাইয়ারে বিয়া করছস, আমার মান ইজ্জত ডুবাইছস, এখন আবার এই চাকরানির বাড়িতে ঘর জামাই থেকে আমার বংশের ইজ্জত ডুবাইতেছস। আমার তো সন্দেহ হয় তুই আমার ঔরসের সন্তান কিনা। আমার তো মাঝে মাঝে মনে হয় তোর মায়ের লোক অন্য কারো কার সাথে।
আব্বা, আমার মায়ের নামে উল্টাপাল্টা কিছু কইলেন আপনার দেহ থেকে মাথা আলাদা করে এই জমিতে গাইরা ফেলামু।
হয়েছে হয়েছে, অত উত্তেজনার দরকার নাই, আমার জমিতে সরো, তোমার মায়ের নামে কিছু কমু না।
শত্রুতার দেখছস কি, ওই চাকরানির মাইয়ারে তালাক না দিলে এই দুনিয়ার জমিনে তকরে জাহান্নাম দেখায় দিব। মহব্বত, তুই জমিনে কাম কর।
রাকিব, মেলা দিন তো হইয়া গেল, কাজ কামের কিছু ব্যবস্থা করছো?
না, অন্য কোনো ব্যবস্থা করতে পারিনি।
ঘরে কিন্তু আর কিছু খাওয়ানোর নাই।
চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করে ফেলাম।
এই কথা তো মেলা দিন ধরে শুনতাছি, এখন তো দেখতাছি তোমাকে প্রেম প্রীতি চক্করে আমার নিজেরই না খায় মরণ লাগে। ওই দেখো, বিয়া হইতে না হইতে আর এক বিপদ এসে হাজির হইছে।
আম্মা, দয়া করে এটার বিপদ বললেন না, আল্লাহ পাক নারাজ হইব। আপনি নানি হইতে যাইতেছেন, এটা তো খুশির সংবাদ।
খুশি? কিসের খুশি? নিজেরাই তো ভাত পাইতেছো না, অহন আর একটারে দুনিয়া আইন না কি খাওয়াইবা? তুমি তো নিজেই বউ নিয়া নির্লজ্জের মতো এক মাস ধরে আমার ঘরে বসে খাইতাছো। একটা নিষ্পাপ বাচ্চারে দুনিয়াতে আইন না না খাওয়ায় কষ্ট দেওয়ানোর চাইতে সময় থাকতে বাচ্চাটা নষ্ট করে ফেলাও। কামাই শিখলে তারপর বাচ্চা নিও।
চিন্তা করো না, আমি আছি তো।
আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা।
কি হয়েছে দিনের এই শেষ বেলায় আমার বাড়িতে চিল্লাচিল্লি করতেছস কেন? আমার ডাকতেছস কেন?
আব্বা, আজকে সকালবেলা আমার বউটা গোসল করতে যাইয়া টিউবওয়েলে পড়ে গেছিল, বউ ছিল পোয়াতি। অপারেশন না করতে পারলে অগরে বাঁচন যাইব না, অপারেশন করতে মেলা টাকা লাগবো। সকাল থেকে অনেক জায়গায় ঘুরছি, অন পর্যন্ত টাকা জোগাড় করতে পারি নাই। আব্বা, দয়া করে আপনি আমার একটা ব্যবস্থা করে দেন।
আমি ব্যবস্থা করুম? আমি ব্যবস্থা করুম কোন হিসাবে? আমি তো তোর এখন পোলা হিসাবে মানি না। তোর বউ বাচ্চা বাঁচলেই কি আর মরলেই কি, আমার কিছু যা আসে না।
আব্বা, আপনি এমনটা করেন না, আপনি ছাড়া এখন আমার কেউ নাই।
আমি সাহায্য করতে পারি তো একটা শর্তে।
আব্বা, আমি আপনার সব শর্তে রাজি, আপনি শুধু টাকার ব্যবস্থা করে দেন।
আগে শর্তটা কি হুন,
আব্বা, কি শর্ত তাড়াতাড়ি করেন, আমি সব শর্তে রাজি আছি।
আবার ভাগ্নি মিষ্টি রে তোর বিয়া করন লাগবো।
এইটা আপনি কি কন আব্বা?
শুধু বিয়া না, ওই চাকরানির মাইয়ারে তোমার তালাক দেওয়ান লাগবে। এরপর আমার ভাগ্নির লগে সারা জীবন সংসার করবা। এখন ভাইবা দেখো কি করবা। তোমার যেখানে যা টাকা লাগে আমি দিয়া সাহায্য করব, আমি তোমারে জোর করুম না, ভাবনা তোমার।
আমারে বিয়ে করলে মামা যে টাকা দিব সে টাকা দিয়ে অন্তত ওই চাকরানি মাইয়ার জানটা তো বাঁচবো, নাইলে মরা বাচ্চা আর বউটায় তো দাফন দিতে হইব। তুমি একটু ভাইবা চিন্তার সিদ্ধান্ত নাও। মামা টাকা পয়সা আমারে দেন, রাকিবের বউ বাচ্চার চিকিৎসা আমি করামু, সব দায়িত্ব আমার। ডক্টর, সাদিয়ার অপারেশনের টাকা।
টাকাটা অ্যাকাউন্টসে জমা করে দিন।
Okay doctor.
দেখ, কপালে না থাকলে তো আর কিছু করার নাই, আল্লাহ ভাগ্যে যেটা রাখছে সেটাই হইব। মন খারাপ করিস না, চল। রায়।
বাড়ির চাকরানি মাইয়ারে বিয়ে কইরা নিজের বাপের সাথে শত্রুতার মন নিলাম, বংশের মান সম্মান ডুবাইয়া ঘর জামাই থাকলাম, জমিদার বাড়ি পোলা হওয়া সত্ত্বেও রিক্সা পর্যন্ত চালাইলাম। কিন্তু শেষমেশ যে ভালোবাসার মানুষের বাঁচানোর জন্য ভালোবাসার মানুষটারে ছাড়তে হইব, সেটা কখনো কল্পনাও করি নাই। আমার মাফ করে দিও সাদিয়া। এই তুমি এনে? আমি স্বপ্ন দেখতেছি না তো, তুমি এনে কেমনে এলা?
না, তুমি কোনো স্বপ্ন দেখতেছো না, তুমি যা দেখতেছো সম্পূর্ণটাই বাস্তব।
ও মিষ্টি, তুমি এই জায়গায়, সাদি এই জায়গায়, আমি তো কিছুই বুঝতেছি না।
ভালোবাসলেই কেউ ভালোবাসার মানুষকে পায় না। তুমি অনেক ভাগ্যবান যে তুমি তোমার ভালোবাসার মানুষকে পেয়েছো। এই নাও তোমার ছেলে।
আব্বা, এই নেন আপনার নাতি।
এই যে জমিদারের বংশধর, নতুন জমিদার। আসসালামু আলাইকুম। মিয়া ভাই, আমি খুব খুশি হয়েছি। তয় আপনার সাবধান করে দিতাছি, আমার সন্তান আমার যে কষ্ট দিছে, আপনি কিন্তু আমার সন্তান এরকম কষ্ট দিয়েন না। বাবা মায়ের কথা মাইনা চলবেন। এই যে এই যে শুধুমাত্র আপনার কারণে আপনার এই মুখের দিকে তাকাইয়া তারপরে ক্ষমা করে দিলাম, আমার এই বাড়িতে তারপরে গ্রহণ করে নিলাম। এই যে বৌমা, নাও আমার ভাইয়ের তোমার কোলে নাও, আস্তে আস্তে।